ইস, বোনকে সুন্দর আদর করে, বলে বোনকে সরাও। এই সরাই বোন সইলে দাদাকে আদর করো তো। দাদা তোমাকে বলছে সরাই দিতে। আদর আদর চুমা দাও দাদাকে, দাও।
না
এই তো দেখছো তোমাকে কত আদর করে, তুমি বোনকে বলো সরাই দাও। দেখছো? হুম, দাদাকে ঘুম পাড়াও। দাদা বেবি। হুম, হ্যাঁ গোসল করাও। নাক মুখে ক্রিম মাখাও না সাবান মাখাও? এখন ধোয়াই দাও, গোসল করাই দাও।
না না না
ওই যে গোসল করাই, দেখো যে গোসল করায় শাওয়ারের পানি দিয়ে।
না পালা ঘুমাইতে দাও।
এই এখন আর কেউ ঘুমায় নাকি? এখন ব্যায়াম করার সময়, সকাল হচ্ছে না, এখন ব্যায়াম করবা
পালাও, আমি ঘুমাইতে চাই, ঘুমাইতে।
না? অলস ছেলেদের মতো কথা বলে না আমার বুদ্ধিমান ছেলে।
হয়ে গেছে, হ্যাঁ হয়েছে হয়েছে।
হয়েছে গোসল করানো, এখন লোশন মাখাও। গা মুছাও, গা মুছাও, দাদার গা মুছে দাও, গা মুছে দেয় দেখছো?
কি করো, আমাকে ছেড়ে দাও।
এই তো গা মুছে শেষ। এবার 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 লোশন মাখাই দাও, লোশন লোশন মাখাই দাও দাদাকে, লোশন মাখাও। এ লোশন মাখায়। তারপরে তারপরে কি করাইতে হবে? জামা প্যান্ট পরাই দিতে হবে।
না, আমি তো পড়া আছি।
পলাইছো? আচ্ছা, তারপরে কি করতে হবে? দাদাকে খাবার খাওয়াইতে হবে। কে দাদা খাবার খাও, খাবার খাও।
খাইছে দাদা বেবি একটা, তাই না? ওই যে ওই যে বেবি ফিডার খায়, বেবি ফিডার খায়, ফিডার খাইছে। এই বোকা ছেলে, তোমাকে কত ভালোবাসে বোন।
দাদা গিন্দি বলবে।
তোমার হাত ঠান্ডা হয়ে গেছে কেন বাবা? তুমি এই ওটা আমার হেডফোন রাখ।